এখন ট্রেনে তিনটে বার্থ থাকে, আপার, মিডিল এবং lower. Lower, middle, upper berth. এই যে লোয়ার বার্থ এবং আপার বার্থের ক্ষেত্রে কিন্তু কোনো রেলের নিয়ম থাকে না, কিন্তু মিডিল বার্থের ক্ষেত্রে রেলের কিছু নির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়মগুলো কিন্তু আমরা যাত্রীরা জানি না। যেমন মিডিল বার্থের ক্ষেত্রে নিয়ম হচ্ছে দশটার আগে, মানে দশটা বাজলেই আপনি তারপরে হচ্ছে আপনি ওই মিডিল বার্থটাকে এই করতে পারবেন, শোয়ার জন্য ব্যবস্থা করতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। আবার সকাল যখন ছটা বাজবে তখন কিন্তু মিডিল বার্থকে নামিয়ে দিতে হবে, যাতে নিচের লোয়ার বার্থের লোকরা বসতে পারে। ফলে আপার বার্থ এবং লোয়ার বার্থের ক্ষেত্রে নিয়ম না থাকলেও মিডিল বার্থের ক্ষেত্রে কিন্তু রেলের এই নির্দিষ্ট নিয়ম আছে। এবং লোয়ার বার্থের ক্ষেত্রে মিডিল বার্থ যদি আপনি এ করেই রাখেন, দেখা যাচ্ছে যে আপনি দশটা বাজেনি নটার সময় করে রাখলেন, আপনাকে কিন্তু প্যাসেঞ্জার অন্য প্যাসেঞ্জার টিটিকে বলতেই পারে। বা সকাল ছটা আর বেজে গেছে, আটটা বেজে গেছে, আপনি মিডিল বার্থটাকে ব্যবহার করেই যাচ্ছেন শোয়ার জন্য, শোয়ার মতো করে, তাহলে কিন্তু টিকিট রেলে যারা টিকিট কালেক্টর আছে তাদেরকে বলতেই পারে। ফলে এই নিয়মটা কিন্তু আমাদের অজানা আছে, কিন্তু এটার এই মিডিল বার্থের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট নিয়ম আছে।